আমরা একজনের সাক্ষাৎকার নেব, সে হচ্ছে গিয়ে আমাদের এখানে কাজ করে, জুতার কাজ করে। তো বলবো হচ্ছে গিয়ে সরকার পতনের পর সে কতটা ভালো আছে, সরকার পতনের পর আপনি কিরকম ফিল অনুভব করছেন সেটা আমাদের একটু বলবেন প্লিজ।
হ্যাঁ, তো মনে কর কেমনে কেমনে মানে সব কিছু মনে কর জানে দাম বাড়তি, কামও করতে পারে না মানুষে, আরো কত কিছু হইতাছে। আর আগে সরকার থাকতে তো মনে করো এক জোড়া জুতা সিলি করলো, দেখলো মানুষ একটা সম্মান দিছে। জুতা যে পরিষ্কার করার আর এমনি করতেছে দিতে কথা একটা দায়িত্ব, এটা মানুষের খুব ভালো করে জানে। আর ওটা যদি আমগো না পায় তাহলে আমগো যদি বহায় রাখে তাহলে আমরা কাম পাম কোনে? আমগো তো কোনো কাম কাজ নাই, সারাদিন বয়ে বয়ে ঝিমাই আর বয়া বয়া মনে করো দুইশো আড়াইশো টাকা কাম করে যাই। বাড়িতে গেলে বউর সাথে গলাগালি, এই টাকা পয়সা নাই, এই এই সেই। আবার এই কিস্তি আছে, কিস্তি সাড়ে চার হাজার টাকা মাসে দেওয়া লাগে। এই কিস্তির লিগে মনে করো তোর অর্ধেক টাকা এক সপ্তাহ না দিলে পরের সপ্তাহে দিলে জরিমানা নেয়, কারণ ওরা আমাদের ছাড় দেয় না, ঘরের মধ্যে অশান্তি করে। এই রুজিতে কামাই রুজি নাই, তিনশো টাকা চারশো টাকা কাম হইলে মানুষের সংসারে কতটুকু কি কিস্তি চালাইবো কেমনে, চলবোই কেমনে?
আমি আপনাকে আর একটা কথা বলবো যে সরকার পতনের পরে আপনি আপনার রুজিটা কমে গেল, আপনি কি ফিল অনুভব করতেছেন, কেন রুজিটা কমে গেল?
রুজি রুজিটা কমে গেছে, অনেক মানুষের কাছে আহত টাকা নাই, কারণ অনেক সবাই আয় না, যারা টাকা কাজ কাম করে হেরাই তো দেশও নাই, ওরাও দেশের থেকে আহত হয়ে গেছে গা। অনেক যারা দেখা যায় কাম পাঠায় তো অনেক বুয়া গো দিয়ে পাঠায়, পাঁচশো টাকার কাম হলে বুয়ারা দুইশো টাকা আড়াইশো টাকা দিয়ে বাকি টাকা খেলায়, তাও ঠিক মতন পাই না। আবার কয় নিয়া টাকা দেয় না, নয় ছয় কথা, বুঝছো না, নয় ছয় কথা কইতাছে।
কথা কন, কথা কন।
আবার মনে করে যে হেমুরা হেমুরা ধরে মনে করে যত কিছু হইতাছে, মনে করে নিয়ে আর টাকা ফিরায় না, ওরা লয়ে যায় টাকাটা। কারণ আমাদের টাকা মাইরা খায় কোনো লাভ আছে? আমাদের টাকা একদিন গাড়ি শুরুপের মালিকের বড় ছোট ভাই আমার কাছে এগারোশো থেকে বারোশো টাকার কাম নিছে, এখন পর্যন্ত টাকাটা দেয় না। দিয়ে দিচ্ছি করে আজকে রমজান মাসের পনেরো দিন আগে কাম করাইছে, আজকে কতদিন পার হয়ে গেছে গা, আমার বারোশো টাকা দিতেছে না। তা আমি এই টাকার লিগাই যে ম্যানেজারকে জিগাইছি, ম্যানেজার বর্তমান কইতাছে, কয় আমি জিজ্ঞেস করতে পারবো না, ওরা পার্সোনাল ভাবে আলাপ চলতেছে, গাড়ি পেছনের টাকা মানুষের খায়।
আমি আপনাকে আর একটা কথা জিজ্ঞাসা করব।
এই করতে করতে মনে কর বেলা তিনটা বাজে থেকে ছয়টা পর্যন্ত আমি বসা ছিলাম, কিন্তু টাকাটা আজও পর্যন্ত দিতেছে না। বুঝলো, টাকাটা আজও পর্যন্ত দিতেছে না।
আমারে না হ্যাঁ।
এই টাকাটা কেমনে পাওয়া লাগবে সেটা আমি মানুষের কাছে বিচার দেবো, যদি আমার টাকাটা যদি হক করতে হয় তাহলে আমার ফিরে দিব, আর না হলে আমার জিজ্ঞাসা যে আমি কাই কিপটামি করে টাকাটা আমার কতদিন ঘুরান যায়।
তা তো অবশ্যই।
মানুষের তো অনেক টাকা পয়সা নিয়ে দেয়, এই হাজার বারোশো টাকা একটা কামের টাকা না, আমার এই টাকাটা হলে কতদিন ঘুরে এলো, এটা এটাও পেলাম না। জায়গাত বইয়া ঘুমাই, কেউ জিগায় না। একটা দশটা দামের করতে এলে কয় হ্যাঁ দশটা না পাঁচটা, পকেটে নিতে কেমনে কামটা করে।
আপনার ফ্যামিলিতে কয়জন লোক আছে?
হ্যাঁ,
আপনার ফ্যামিলিতে কয়জন লোক আছে?
আমার ফ্যামিলি থেকে মনে করো ছয়জন লোক,
ছয় জনের ভিতর কি আপনি একা কর্মজীবী?
আমি একলা কর্মজীবী।
তাহলে আপনি প্রতিদিন ইনকাম করেন কয় টাকা?
আমি প্রতিদিন আগে কাম করছি হাজার পনেরোশো বারোশো চোদ্দশো কাম করছি, এখন বর্তমানে চারশো পাঁচশো টাকা কাম করে যাই
এখন ইনকাম করেন কত? আপনার এখন ইনকাম কত? এখন কি চারশো পাঁচশো টাকা দিয়ে আপনার ফ্যামিলি চলে?
না, আমার খরচ দুইশো টাকা লাগে সব।
আপনার যদি পার ডে দুইশো টাকা লাগে তাহলে তিনশো টাকা দিয়ে কেমন ফ্যামিলি চালান?
এটা দিয়ে আমি কষ্ট মষ্ট করে হাত ডাল ভাত খাই, তাও শান্তি পাই না ঘরের ভিতরে, অশান্তি লাগতেছে। কারণ এরম রুজি হইলে কেমনে চলবো মানুষ?
যাই হোক আপনি
এর থেকে বালা বলে বলে যে মাটি দিয়ে আমার ফাঁকো, আমি মাটির ভিতরে ঢুকে যাই তাও আমি বালা থাকবো, তাও আমার এই দুনিয়াতে হ্যাঁ আমার কোনো ভালো না। এই দুনিয়ার মধ্যে যাই আসে হ্যাঁ
যাই হোক আপনার যে মনে আপনার মনে যতটা কষ্ট বা দুঃখ সেটা আমরা বুঝতে পারছি বা জানি। সেটা আমরা বলবো যে পরবর্তী স্টেপে যে আমরা পরবর্তী যে সরকার আসবে দেশে, বা আপনি কোন সরকারকে চাইতেছেন? আওয়ামী লীগ সরকার কি আপনার আমলে ভালো ছিল নাকি অন্তর্বর্তীকালীন সরকারই ভালো?
তখন একটা চালু আসলো, তখন কাম কাজ ভালোই আসলো, তখন সাতশো আটশো টাকা ইনকাম করন গেছে।
হ্যাঁ,
এখন তো আবার মনে করি যাওয়ার পরে এখন টাকা পয়সা লুট হয়ে গেছে, টাকা পয়সা মানুষের গায়ে হাতও নাই, কামও এরম আয় না। এই তিনশো চারশো টাকা কাম করলে নিজের পেটে চলে না, আবার আরেকজনের পেট চালাম কেমনে? ছয়জন খাওয়ায়া আমার আওয়া যাওয়া ভাড়া দুইশো টাকা আড়াইশো টাকা খরচা আছে। আমার এই দেয়া সংসার গেলে বউর মুখে গালাগালি উনি, বউ এই টাকা হয় না, এটা কেমনে চালাম?
আচ্ছা যাই হোক, আপনাকে আর একটা কথা জিজ্ঞাসা করব। আপনি যে এখানে দোকানদারি করেন, সোসাইটি বা প্রশাসন আপনাকে কখনো মানে চাঁদা চায়?
না, চাঁদাবাজি এগুলা আমার আগের থেকেই নেয় নাই আর এখনও নেয় না, কারণ আমাদের কাছে চাঁদা পুষি কেউ চায়ও না। আমাদের সরকার যত বড় বদল বদল হয়েছে, যেই সরকারে আসুক আমাদের কোনো চাঁদাবাজি নেই,
যাক, আপনি ব্যবসাটা করে মোটামুটি দেখা যায় ভালোই সচল ছিলেন, কিন্তু আওয়ামী লীগ পতনের পরে আপনার ব্যবসাটা একটু কম।
কম হয়ে গেছে। অফিস উফিস সব ভাঙ্গা লাইলো, অফিস উফিস গেল গা, আমাদের কামও কমে গেল গা, সব দিক দিয়ে লুট হয়ে গেল গা, আমার কিচ্ছুই হইলো না।
আচ্ছা যাই হোক, আপনার সাথে আবার আমরা পরবর্তীতে আবার দেখা করব।
মানে আমাদের আমাদের সাধারণ মানুষের গরিবের পেটে লাথি, এটা তো মনে করি যা সারা জীবনই দেখতেছি যে আজকে কাম কাজ না হলে কি অবস্থা হয় মানুষের। যে চারশো পাঁচশো টাকা কাম করলে দেখা গেছে আমার এমনি অনেক কষ্ট, চার পাঁচশো টাকার মধ্যে দুইশো টাকা খরচা গেলে আমার কিচ্ছু খায় না, দুই কেজি তেল নিলে মনে করে টাকা থাকে না।
যাই হোক, এটা আমরা পরবর্তী স্টেপে,
বাজার হতে দিতে গেলে মানে দশ একশো টাকার বাজার হয় না, একটা হতে নিলে পঞ্চাশ টাকা আশি টাকা নব্বই টাকা লেগে টাকা।
হ্যাঁ, যেহেতু বললেন যে আপনার ফ্যামিলিতে ছয়জন সদস্য আছে আপনি সহ, তার ভিতরে আপনিই কর্মজীবী, সেক্ষেত্রে আপনার যে পার ডে ইনকাম, সেই ইনকাম দিয়ে সংসারটা চলে না বলেন।
তা আমার আমার মেয়েটার তো পড়ালেখা করতে অনেক টাকা লাগে, এই পড়ালেখা ঠিক মতন করে দেয় না, একদিন দুই দিন দিন একদিন পরে টাকা দিলে গালাগালি করে।
হ্যাঁ, বুঝতে পারছি, মানে সংসার চালাতেই হিমশিম, আর লেখাপড়া করাতে তো দূরে থাক, তাই না? মানে অর্থনৈতিক দৃষ্টান্তমূলকভাবে দেখা যায় মেয়েটারও লেখাপড়া করাইতে পারতেছেন না। যাই হোক,
হইতাছে না। হ্যাঁ, কান্দা কান্দে শুরু করে গড়াইয়া টাকা দিতে পারি না, যে পড়াতে করে না, কি করে করবো এটা তো মনে করো বুঝন লাগবো। আমাদের কষ্ট তো আর বুঝতো না, আর তো পড়ালেখা কষ্ট করতে হবে। আমরা দুটো কম খাইলো ওই টাকাটা দিবার গেলে দেখা গেছে আমার ঘরের সংসারে কিছু হয় না, তো অবশ্যই অভাব অভাব হয়ে যায়।
হ্যাঁ তা তো অবশ্যই।
আর আমি দিন কামাই মনে করেন যদি হাজার টাকা যদি কামাই থাকি, পাঁচশো টাকা খরচা গেল, পাঁচশো টাকা আয় করতে পারছি। কিন্তু এখন তো এটা নাই, এখন চারশো টাকা পাঁচশো টাকা কাম হলে দুইশো টাকা জায়গা খরচ আর তিনশো টাকা তার সংসার কিভাবে চলবে? যে কারেন্ট বিল, এই বিল, সেই বিল, কত কিছু দর লাগে, এটা আমি কোথ থেকে দিব? এটাকে আমি চুরি করবো? হয়তো আমার ডাকাতি করার লাগবো, আর নাইলে এই দেশ ছেড়ে কোনো হয়তো যাওয়া মরণ লাগবে।
আপনি বাংলাদেশের একজন নাগরিক এবং আপনি একজন নাগরিক হিসেবে কাকে সরকার হিসেবে দেখতে চান?
আমার কথা হলো যারা ভালো আর আসলে হয়েছে, যে যে ক্ষমতা দিয়া দেশে ভালোভাবে চালাতে হবে, ওর একটা নতুন করে যে কোনো একটা ব্যবস্থা করলে আমি সবচেয়ে বড় খুশি হই, যাতে আমাদের দেশে যাতে এখানে আকার না লাগে।
আচ্ছা যাই হোক, আমরা পরবর্তী স্টেপে আপনার এই কথা শুনবো ইনশাল্লাহ। আমরা এখন অন্যজনের কাছে তার থেকে কিছু শুনবো। যাই হোক, আপনার কথাগুলো অনেক ভালো লাগছে, দেখি আমি অন্যজনের কাছে শুনে এটার ফল কতটা পাওয়া যায় আর কি। যাক, আপনি ভালো থাকবেন, আপনার সাথে আবার পরবর্তী স্টেপে আবার দেখা করবো ইনশাল্লাহ।
সেটা তো আমি বলতেছিলাম। ইনশাল্লাহ।
ভালো থাকবেন।